এই যে ভাইদেরকে দেখে খুব ভালো লাগলো। আসলে আমরাও চাই আপনারা এরকম আইসা দেখে শুনে নেবেন।
এর আগেও আমি এখান থেকে গরু নিয়েছি।
এর আগেও নিছেন
হ্যাঁ,
হ্যাঁ, এর আগে ওখান থেকে নিচে আমরা গরু।
গরু নিছেন?
আমরা এখান থেকে নিয়ে গেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আবার
আচ্ছা আচ্ছা, তো আজকে আবার আসা
আজকে আবার আসা। হ্যাঁ।
আপনি নিজে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
ভালো।
হ্যাঁ, কারণ ওই অনলাইনে দিয়ে দিলেও দেখে গরু কিনবো, দেখা যাচ্ছে আমি দিল করলে একরকম হচ্ছে আর রকম, আর আমি নিজস্ব দেখে পছন্দ না হলে নিবো না।
আচ্ছা আচ্ছা, বাটগুলো টেনে দেখলো, বাচ্চাটা দেখলো, গাভীর বডিটা, হাইটটা সবকিছু দেখতে পারবে।
হ্যাঁ, বাদ দেখতে সব কিছু দেখা যাবে এখানে এসে। হ্যাঁ, দেখতে পারবি।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই ভালো ভালো গাভীর সন্ধান চান, বিশেষ করে দুধের গাভীর সন্ধানটা প্রতিদিন নিয়ত আমার কাছে অনেক ফোন আসে যে ভাই ভালো গাভী কোথায় গেলে পাবো, একটু কম দামের মধ্যে পাবো। তো যেখানে এরকম সন্ধান পাই আমি আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নাটোর জেলা, এটা হচ্ছে নাটোর একদম সদর হরিশপুর বাসস্ট্যান্ড থেকে একটু সামনে ঘোষপাড়াতে। তো আপনারা জানেন এই উত্তরবঙ্গের গাভী কিন্তু সারা বাংলাদেশে মোটামুটি যেয়ে থাকে এবং এদিকে দামটা একটু অন্য অঞ্চলের তুলনায় একটু কম থাকে। তো এবার যে খামারে চলে এসেছি শেফালি dairy farm. তো এটার প্রোপাইটার আমির হামজা ভাই, উনি যেটা বললেন যে আপনাদেরকে ১,১০,০০০ টাকায়ও গাভী দিবেন এবং এখানে সর্বোচ্চ ২৮ লিটার দুধের গাভীও রয়েছে। দেখতে পাচ্ছেন কিছু বিগ সাইজের গাভী রয়েছে মাশাআল্লাহ। তো চলুন সেই গাভীগুলো আপনাদেরকে একটু দেখাবো এবং দরদাম সহ বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম আমির হামজা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর দেখলাম এবার কিছু বিগ সাইজের গাভী মনে হয় সংগ্রহ করেছেন,
জি ভাই, আমার এই বছরের মানে সেরা কালেকশন।
সেরা কালেকশন।
আর গত 2 সপ্তাহ প্রতিবেদন দিতে পারিনি, দেশের অবস্থা ভালো ছিল না।
না, এটা সবাই জানে।
অনেক ভাইয়েরা ফোন দিছে যে ভাই আপনার কালেকশনগুলো একটু দেখতে চাই, তো যার কারণে আজকে আর কি দেখাচ্ছি ইনশাল্লাহ।
হুম হুম আচ্ছা আচ্ছা, আজকে কয়টা আছে?
আজকে আছে মোটামুটি 10-12টা আছে, তো স্যাম্পল হিসাবে 6-7টা বের করছি।
6-7টা। কেমন দুধের গাভী আছে?
হ্যাঁ, এগুলো মোটামুটি 28 লিটার পর্যন্ত আছে আজকে।
28 লিটার, মাশাআল্লাহ।
জি, 120-এর ওপরেই ম্যাক্সিমাম আছে আর কি।
আচ্ছা, আপনি তো বেশিরভাগ দেখা যাচ্ছে যে 20-এর ভিতরের গাভীগুলো সংগ্রহ করেন, এবার বেশি করার কারণটা কি?
না আসলে মানুষের চাহিদা অনুযায়ী আর কি। আর আমি তো বললাম যে ফার্স্টে যে এই বছরের মধ্যে সেরা কালেকশন আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি সবাই বেশি দুধের গাভী চাচ্ছে?
হ্যাঁ, বেশি দুধের গাভী যাচ্ছে এবং ভালো দুধের গাভীগুলো মিলানো আসলে মুশকিল, বুঝছেন, সবসময় পাওয়া যায় না।
কঠিন একটু,
টাকা হইলে যে আপনি ভালো একটা গরু পাবেন এরকম না ব্যাপারটা।
এরকম না, একটু খোঁজ নিতে হয়।
তো আল্লাহ তাআলা এবার মিলায় দিছে আর কি, আল্লাহ তাআলা এবার মিলায় দিছে, যার কারণে পাইছি।
আচ্ছা আচ্ছা,
এবং দর্শকদেরকে এবং একদম রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করব। আসলে আমরা ভিডিওতে দেখি যে আপনার বড় গরু হলে হাইডে রাখে, আলোচনা সাপেক্ষে রাখে।
হুম হুম
আসলে আমাদের ওই আলোচনা সাপেক্ষে রাখার মতো সময় নেই। যা আছে একদম দাম বলে দেবো এবং ফিক্সড রেট, একদম কোনো দাম দর করার অপশন নাই।
আচ্ছা আচ্ছা, সব দাম বলে দিবেন। আচ্ছা আচ্ছা, একদম যা যেটা পছন্দ হয়।
যার যেটা পছন্দ হবে খালি ফোন নাম্বার ফোন দিয়ে বলবে সিরিয়াল নাম্বার এত, বুকিং করব।
আচ্ছা আচ্ছা, আর এরকম কি আইসা দেখে নিবে? অনেকগুলো ভাই দেখতেছি আসছে মাই।
আইসে এই যে অনেক কাস্টমার আসছে, এগুলো রিপিট কাস্টমার, এর আগে আমার থেকে গরু নিছে, আসছে 3-4 জন আসছে আর কি।
আচ্ছা আচ্ছা, কয়জন আসছে একটু? তো এই ভাইরা আসছে।
জি জি
আচ্ছা, ভাইদের সাথে আমি একটু কথা বলি।
জি, কথা বল।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি
এই তো আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন, আপনার নামটা একটু বলবেন?
আমি আসছি নলডাঙ্গা বিরিকুশা থেকে। আমার নাম লুৎফর রহমান, সাধনাগর বাড়ি আমার।
কোন জেলায় পড়ছে এটা?
নলডাঙ্গা, নাটোর জেলা, নলডাঙ্গা থানা।
নাটোর জেলা।
ও আচ্ছা আচ্ছা। তো গাভী তো দেখতেছেন, পছন্দ হলো?
দেখে হ্যাঁ, পছন্দ তো হবেই, অবশ্যই পছন্দ হবে না কেন?
আচ্ছা, দরদাম করছেন নাকি না দেখতেছেন?
না, দরদাম করা হয়নি, কি একটু আগে আসলাম, দরদাম করানো হয়নি, কেবল দেখতেছি।
আচ্ছা আচ্ছা, এই যে ভাইদেরকে দেখে খুব ভালো লাগলো। আসলে আমরাও চাই আপনারা এরকম আইসা দেখে শুনে নেবেন।
এর আগেও আমি এখান থেকে গরু নিয়েছি।
এর আগেও নিছেন
হ্যাঁ,
হ্যাঁ, এর আগে ওখান থেকে নিচে আমরা গরু।
গরু নিছেন?
আমরা এখান থেকে নিয়ে গেছি।
হ্যাঁ,
হ্যাঁ, আবার
আচ্ছা আচ্ছা, তো আজকে আবার আসা।
আজকে আবার আসা। হ্যাঁ,
আসছি।
আচ্ছা, না আমিও, আপনি কি মনে করেন, আপনি তো আগেও গাভী ক্রয় করেছেন, যে গাভীগুলো আসলে কিভাবে ক্রয় করা উচিত নতুনদের জন্য যদি একটু বলতেন।
হ্যাঁ, সে এখানে নিজস্বভাবে আসে দেখে শুনে, তার যেখান থেকেই
যেখান থেকে নেক,
যেখান থেকে নি।
কিনবে, আপনি নিজে এসে দেখে শুনে নেওয়াটাই ভালো।
হুম হুম, ভালো।
হ্যাঁ, কারণ ওই অনলাইনে দিয়ে দিলেও দেখে গরু কিনবো, দেখা যাচ্ছে আমি দিল করলে একরকম হচ্ছে আর রকম, আর আমি নিজস্ব দেখে পছন্দ না হলে নিবো না।
আচ্ছা আচ্ছা, বাটগুলো টেনে দেখলো, বাচ্চাটা দেখলো, গাভীর বডিটা, হাইটটা সবকিছু দেখতে পারবে।
হ্যাঁ, বাদ দেখতে সবকিছু দেখা যাবে এখানে এসে। হ্যাঁ, দেখতে পারবি।
আচ্ছা আচ্ছা, আর নিজে দরদাম করে নিলে নিজের একটা আত্মতৃপ্তি আছে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
এর আগে আমি ওইভাবে নিয়ে গেছি, এখানে এসে দেখে শুনে দরদাম করে আমার পরে গাড়ি দিয়ে পৌঁছায় দিছি গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
তা আমির হামজা ভাই, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, ভালোবাসার ডাক নাম রানী।
এই যে পিওর বললেন, পিওর বললেন, পিওরের বৈশিষ্ট্যগুলো একটু বলেন।
দেখেন মাজা থেকে হচ্ছে ঘাড় পর্যন্ত স্ট্রেট সোজা, এবং হচ্ছে চারটা বান দূরত্ব দেখেন, এবং সাপ্লাই পাইপটা, দুধের যে সাপ্লাই পাইপটা কত মোটামুটি, এবং মাজাটা কত ভারী দেখেন, ঠিক আছে?
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মাজাটা ভারী,
মাজার উপরে কলস বসানো যাবে এরকম একটা অবস্থা। আর ওলানের চামড়াটা দেখেন কত পাতলা, আর একদম প্রসবের ধারের নিচ থেকে আরো আরো হচ্ছে জায়গা আছে কিন্তু।
আরো জায়গা আছে।
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা কোলে।
তো এটা কি বাচ্চা দিল? ষাঁড় বাচ্চা।
জি, এটার বয়স 4 দিন।
কতদিন বয়স? 4 দিন। কয় দাঁতের গাভীটা?
এটা 6 দাঁত।
6 দাঁতের গাভী। তো কেমন দুধ টানতেছেন আপনি এখন?
এটা থেকে এখন শাল দুধ আসতেছে মোটামুটি আপনার 18-19 লিটারের মতো, 3-4 বারে আসতেছে। তো এটাতে আমার 28 লিটার দুধের গ্যারান্টি থাকবে অল বাংলাদেশ।
18-19।
আর কেউ যদি মনে করে না আমি দেখে নিব, আমাকে সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিলে 10 দিন পরে আমার বাসা থেকে সে নিজে দুধ দহন করে নিয়ে যাবে বুঝ করে।
যদি তখন কম হয়?
তখন কম হলে তার নেওয়ার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, টাকা রিটার্ন করে দিবেন।
হ্যাঁ,
ঠিক আছে। তো এটা কেমন দাম চাবেন?
এটা তো আসলে আলোচনা সাপেক্ষে রাখে অনেক খামারিরা, তা আমার তো আসলে ওই সময় নাই। তো ফিক্সড প্রাইস এটার হচ্ছে 2,80,000 টাকা। হ্যাঁ, অন্যান্য
2,80,000 টাকা, 28 লিটার দুধের গাভী।
খামারে গেলে দেখবেন যে ভাই 4 লক্ষ টাকার দাম চাবে, কিন্তু আমার আসলে ওগুলো সময় নাই ভাই।
আচ্ছা আচ্ছা, না ভাই দুধ তো অনেক, 28 লিটার দুধের গাভী পাচ্ছে 2,80,000 টাকা হলে।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড প্রাইস, এখানে কোনো দাম দরের কোনো অপশন নাই। 10টা টাকা হারায় গেছে বললেও হবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যাদের পছন্দ হয় তারা খালি নিয়ে যাবে।
খালি সিরিয়াল নাম্বার বলে বুকিং করবে। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1।
আচ্ছা, এটা এক নাম্বার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন। আর আমির হামজা ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও পিওর হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
Pure Holstein Friesian.
জি জি,
আচ্ছা, দৈর্ঘ্যটা মনে হচ্ছে বেশ।
হ্যাঁ, বিগ সাইজের গাভী এগুলো ভাই।
তাহলে খুবই হাই কোয়ালিটির গাভী।
কয় দাঁতের এটা?
এটা 4 দাঁত।
4 দাঁতের গাভী, ফার্স্ট ল্যাকটেশন, একদম নতুন গাভী।
ফার্স্ট ইলেকট্রিশিয়ান। জি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন ওলানটা দেখেন, একদম চামড়াটা একদম রসুনের সুসার মতো দেখেন।
আচ্ছা আচ্ছা, ওলানের চামড়াটা পাতলাই দেখা যাচ্ছে,
এই দেখেন একটা জাত গরুর বৈশিষ্ট্য দেখেন। আর দোয়াই দিলে একদম চিটা, একদম চিটা হয়ে যায়।
চিটা হয়ে যাবে না? এটা
এই পাশ থেকে দেখায় দেন একটু
ওই পাশটাই দেখাই দেন দর্শকদেরকে,
কত সুন্দর,
বাটগুলো একটু দেখাই দেন সব ঠিক আছে কিনা।
একদম ঠিক আছে। যে আসে দেখবে, যাচাই করে নিতে পারবে, সমস্যা না। বাচ্চা দিয়ে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
আচ্ছা, কি বাচ্চা দিল এটা?
এটার হলো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি, এটার 5 দিন হয়েছে ভাই।
কতদিন বয়স? 5 দিন বয়স। তো এখন তো শাল দুধ টানতেছেন, একদম নতুন গাভী।
এখন শাল দুধ ভাই। জি জি জি,
আচ্ছা, কেমন দুধ টানতেছেন?
এখনই মোটামুটি আপনার 4 বার টানা লাগতেছে তো সারাদিনে, মাত্র 17-18 লিটার চলে আসছে।
4 বার। 17-18 অলরেডি চলে আসছে, 25।
হ্যাঁ এটা তো 25 গ্যারান্টি থাকবে ভাই, 25 গ্যারান্টি থাকবে।
না, গাভীর বডি টডি ভালো আছে এটার।
বডি এবং জাতের রাজা ভাই, এর উপর আর জাত হয় না বাংলাদেশের মধ্যে। হলস্টাইন ফ্রিজিয়ানের যদি জাত থাকে এর উপরে জাত হয় না। আপনি দেখেন লেজটা কোথায় দেখেন, এই দেখেন লেজটা কোথায়, হাঁটুর উপরে। আর এই দেখেন রসুনের, এই দেখেন সোসা, এই দেখেন, দেখছেন চামড়াটা লুজ দেখছেন, এই দেখেন কত লুজ। এই দেখেন
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা ফিক্সড প্রাইস 2,60,000 টাকা।
2,60,000।
হ্যাঁ, কোনো দাম দর করা যাবে না ভাই, একটাই দাম 2,60,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 2,60,000 টাকা হলে নিতে পারবে।
ভালো করে দেখাই দেন ওই যে সাপ্লাই পাইপ, প্রথম ল্যাকটেশনের গাভী হিসেবে ওর ওলান পালান স্ট্রাকচার, গলাটা কত চিকন, মাথাটা কত ছোট,
আচ্ছা আচ্ছা, ভালো বৈশিষ্ট্য আছে।
একদম সেরা জাতের মধ্যে যদি বলা হয় বাংলাদেশে হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে সেরা, একদম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আর আছে এগুলো দেখি। ভাই এবার তো দেখতেছি 3-4টায় বড় বড় গাভী।
একদম বিগ সাইজের মাশাআল্লাহ। এটা মোটামুটি 5.5 ফিট হাইটই আছে, ফিতা দিয়ে মাইপে দিব, সমস্যা নাই।
না, এই গাভীটাও মাশাআল্লাহ বড় সড়ো দেখা যাচ্ছে, মাত্র 2 দাঁত, নতুন গাভী একদম
দাঁতে দুইটা অনলি। জি, একদম নতুন গাভী। আর এই গাভীটা কত বড় হবে আরো হিসাব করছেন?
নতুন অনুযায়ী ঠিক আছে। বাচ্চা দিছে?
বাচ্চা দিছে ভাই, কোলে মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা একদম।
কি বাচ্চা? বকনা বাচ্চা। দেখ এবার বাচ্চা আছে, দেখে শুনে নিতে পারবে, এটা জিনিসটা ভালো, কারণ গাব হলে তো আর ওইভাবে চেক করা যায় না।
হ্যাঁ, প্রত্যেকটা রিসেন্টলি বাচ্চা দিছে। এই বাচ্চাটার বয়স 3 দিন যাবত। না না, এটার বাচ্চার বয়স 3 দিন ভাই,
বাচ্চা আছে, দেখে শুনে নিতে পারবে, বাট ঠিক আছে কিনা, দুধ কেমন। কি বাচ্চা দিছে? বকনা বাচ্চা, 3 দিন।
মেয়ে বাচ্চা, বয়স 3 দিন।
আচ্ছা, কেমন দুধ টানতেছেন?
এটা এখন মোটামুটি 15-16 লিটার মানে শাল দুধ আসতেছে 3-4 টানে।
15-16। আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ কেমন আসতে পারে এটা?
এটা ভাই আমার 22 লিটার অল বাংলাদেশ গ্যারান্টি থাকবে, 25 লিটারই আসবে, আমি 22 লিটার গ্যারান্টি দিলাম
22 লিটার। আচ্ছা আচ্ছা, না গাভী তো যে বডি সে অনুযায়ী তো 20-22 আসার কথা।
ভাই। তলাটা দেখেন, আর হচ্ছে চামড়াটা লুজটা দেখেন। এগুলো তো আর ঠেক দিয়ে দেখানো হচ্ছে না, ঠেক দিয়ে দেখালে ভাই এগুলা চামড়া একদম ফাট ফাট করবে। দেখেন, দেখছেন লুজ কত। আর বড়টা 5.5 ফিট একদম ফিতা দিয়ে মাইপে দিব ভাই।
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস ভাই 2,40,000 টাকা। হ্যাঁ, 10টা টাকা যদি কেউ কম বলে হবে না
2,40,000। আচ্ছা আচ্ছা, না এটা ভালো, দামাদামি করার কোনো ঝামেলা নেই।
ভাই। এই গরুগুলা 3.5 লাখ টাকা, 3,20,000 টাকা দাম চাওয়ার জায়গা আছে। ওর যে বডি স্ট্রাকচার, ওর যে ওলান পালান, ওর যে বয়স, ঠিক আছে, 2 দাঁত বয়স, 3.5 লাখ টাকা দাম চাওয়ার জায়গা আছে।
হুম হুম।
কিন্তু ভাই আমার আসলে দাম দর করার সময় নাই।
আচ্ছা আচ্ছা, তো এটা সিরিয়াল নাম্বার 3।
সিরিয়াল নাম্বার 3, 2,40,000 টাকা ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা 6 দাঁত।
কয় দাঁতের এটা? 6 দাঁতের গাভী।
জি, এটার মেয়ে বাচ্চা ভাই, বকনা বাচ্চা, বয়স হচ্ছে 12 দিন।
আচ্ছা, এটা ভাই বকনা বাচ্চা। বয়স কত? 12 দিন।
বাচ্চাটাও খুব হৃষ্টপুষ্ট বাচ্চা।
হৃষ্টপুষ্ট, আমরা একটু দেখাই দেওয়ার চেষ্টা করব।
ঠিক আছে,
তো 12 দিন হয়ে গেলে তো মোটামুটি দুধ নামছে না?
হ্যাঁ মোটামুটি 18 লিটারের মতো নেমে গেছে ভাই।
কেমন টানতেছেন? 18 লিটার।
জি
তো আরো কি কিছু নামবে নাকি না?
হ্যাঁ, আরো কিছু হয়তো আর 2 কেজির মতো নামতে পারে।
2 কেজির মতো নামতে পারে। তো এটা কেমন দাম চাবেন?
ফিক্সড প্রাইস ভাই 2,20,000 টাকা।
2,20,000। সাথে একটা বাচ্চা আছে, বকনা বাচ্চা।
বিশাল সুন্দর বাচ্চা ভাই, বাচ্চাটা দেখেন ওলান পালানটা একটু দেখা দেন, টিস্যুর মতো পাতলা চামড়াটা দেখেন, দেখেন কত সুন্দর ওলান পালান।
আচ্ছা আচ্ছা, 2,20,000 টাকা হলে নিতে পারতেছে
জি, গাভীটা কিন্তু উচ্চতা এবং ডাবল হাড্ডি কিন্তু হয়েছে, দেখেন উচ্চতা অনেক বড় আছে।
না? ঠিক আছে ভাই, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, 2 দাঁত,
কয় দাঁতের? 2 দাঁত, একদম নতুন গাভী।
একদম নতুন গাভী ভাই, বাচ্চা দিছে।
বাচ্চা দিছে? কি বাচ্চা দিল?
এটার কোলে মেয়ে বাচ্চা।
বকনা বাচ্চা।
জি,
তাহলে ভালো বকনা বাচ্চা। কতদিন বয়স?
এটার বাচ্চার বয়স মোটামুটি 7 দিনের মতো হয়েছে।
7 দিন বয়স।
জি,
কেমন শাল দুধ টান দিচ্ছেন?
এখন এটা মোটামুটি কেজি 10-11 চলে আসছে।
কেজি 10। সর্বোচ্চ কেমন আসতে পারে?
এটা মোটামুটি 15-16 লিটার দুধ থাকবে, 15-র নিচে থাকবে না, 15 উপরেই থাকবে।
15-16, 15 নিচে থাকবে না? না, বাটটাট সব ঠিক আছে তো?
জি, এটা হচ্ছে বডি স্ট্রাকচার, হ্যাঁ বাট সব ঠিক আছে, বডি স্ট্রাকচার, জাতমান, কোয়ালিটি দেখেন, এক বিন্দু নাভি কম্বল নাই, 4টা বাটের দূরত্ব এবং ঘাট থেকে মাজা পর্যন্ত স্ট্রেট সোজা, দেখছেন
আচ্ছা আচ্ছা, না সব দিক দিয়ে ঠিক আছে।
ভাই। আমি বেজাত গরু কিনি না টাকা দিয়ে, কারণ আমি ভালো জিনিস, হ্যাঁ ভালো জিনিস হচ্ছে টাকা দিয়ে কিনবো, ভালো দামে বিক্রি করবো।
যেহেতু ব্যবসা করবেন ভালো জিনিস কিনতে হবে। তো এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস ভাই 2,10,000 টাকা।
2,10,000।
জি
এটা হচ্ছে 2,10,000 একদম।
হ্যাঁ একদম।
খালি বলবে আর গাড়িতে উঠবে নাকি?
জি,
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁতের?
এটা 6 দাঁত।
6 দাঁতের গাভী। বাচ্চা দিছে?
হ্যাঁ বাচ্চা দিছে এটা, এটা মেয়ে বাচ্চা।
কি বাচ্চা দিল? বকনা বাচ্চা।
জি, এটার বয়স মোটামুটি 12-13 দিন।
কতদিন বয়স? 12-13 দিন।
জি,
আচ্ছা, কি কেমন দুধ টানতেছেন?
এটা থেকে ভাই দুই বেলা মোটামুটি আপনার 14-15 লিটার দুধ থাকবে।
14-15।
জি,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস ভাই 1,80,000 টাকা।
1,80,000।
হ্যাঁ দেখেন রসুনের চোষার মতো পাতলা একদম চামড়াটা, ওলান পালানটা দেখেন না, যে দুধের সাপ্লাই পাইপটা, ঠিক আছে।
আচ্ছা
এগুলো গরু তো কখনো টাকা মানে হচ্ছে মরণ নাই, গায়ে বাছুরে দুধে টাকা কোনোদিন মরণ নাই।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি যে গাবিটা বলছিলেন 2,10,000, ওইটা কি ভিতরে?
দেখেন তোলাটা দেখেন। জি জি
আপনি যে গাবিটা 1,10,000 বলেছিলেন ওইটা কি ভিতরে?
জি, ভিতরে আছে, দেখাচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আমার সাথে। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা 6 দাঁত।
কয় দাঁতের? 6 দাঁতের। বাচ্চা আছে?
না, এটার বাচ্চা নাই, বাচ্চা ছাড়া।
গাব?
হ্যাঁ, প্রজনন করানো আছে, ওটা গ্যারান্টি নেই
আচ্ছা আচ্ছা, কোনো গ্যারান্টি নেই।
না।
এটা কেমন দাম চাবেন?
এটা ফিক্সড প্রাইস আপনার হচ্ছে 1,10,000 টাকা। এটা দুধ আছে 9 কেজি এখন দুই বেলা।
9 কেজি, মানে কষাই দামে পাচ্ছে
হ্যাঁ, কষায় দামে পাচ্ছে, দুধ আছে 9 কেজি এখন বর্তমানে।
না? যে গাবি তো মোটামুটি কষাই দামে।
বড় গাভী এবং জাত মানে খুবই কিন্তু ভালো। দেখেন চামচা খুবই পাতলা।
আচ্ছা, যদি যদি গাব হয়ে যায় তাহলে ভালো।
এখন ভাই আমাদের তো কেনা আর বেচা, তো যার কারণে মনে করেন আমাদের পালার সময় নেই, বীজ দেওয়া আছে, যদি টিকে যায় তো ভাগ্য।
আচ্ছা, গরু তো দেখলাম আমরা, তো অনেকে তো নেয়, আরো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি, আসলে সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটাই বেটার মনে করি আমি।
সবচেয়ে ভালো
হ্যাঁ, তারপরও যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে আমাদের টাকা ব্যাংকে পেমেন্ট করে দিলে আমরা পাঠাই দিই।
পাঠায় দেন, একবারে পৌঁছায় দেন গাড়িতে।
জি, পৌঁছায় দিই, দায়িত্ব সহকারে পৌঁছায় দিই, এই আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।